আচ্ছা নুরুল্লাহ, আপনারা বিকাশ ভবনের পাশে গতকাল থেকে সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের নেতৃত্বে যে আন্দোলন কর্মসূচির ডাক দিয়েছেন, বিশেষ করে ধর্ণা কর্মসূচি, সেটা গতকাল থেকে চলছে।
সহযোগিতা, ভালোবাসা, সমর্থন নিয়ে এখানে বসে আছি। এখন আপনাদের একা নই, তাই আমাদের কথা অনেক বড় দায়িত্ব এবং আমাদের যে মূল লক্ষ্য, যে অবস্থার পরিবর্তন, যে আজকে যোগ্যতার পরিবর্তনের জন্য এই লড়াই।
আপনি এসএসকে এমএসকে একাডেমিক সুপারভাইজারের যে নিখিলবঙ্গ সংগঠন, তার রাজ্য সম্পাদক, যুগ্ম সম্পাদক হিসাবে আপনি রাজ্য শিক্ষক শিক্ষার উদ্দেশ্যে কী বার্তা দিতে চাইছেন একটু সংক্ষেপে বলুন।
হয়তো আজকে আমরা বসে আছি একটাই নয়, শুধুমাত্র একটা ধাপ, একটা ইউনিট আমরা এখানে
সাথী, রাজ্যের সমস্ত এসএসকে এমএসকে মাদ্রাসা পুরসভা একাডেমিক সুপারভাইজার সহ পার্শ্ব শিক্ষক, শিক্ষাবন্ধু যারা আছেন, কর্মচারী, সর্বশিক্ষা সবার কাছেই আবেদন যে আমরা আমাদের যেভাবে ভাতাটা পাই তাতে আমাদের সংসারটা চলতে চাই না।
যে পরিবর্তনটা কাজকে করেছি, আগামী দিনে এই কাজগুলিকে আরো বাড়বে, নিশ্চয়ভাবে বাড়বে। কারণ পয়সা যেমন সত্য, এভাবে সত্য দূষিত হতে পারে না, দূষিত হয় ক্ষণিকের জন্য, আবার লড়াই হবে, আবার জেগে উঠবো, আবার লড়াই হবে, এভাবেই চলতে থাকবে।
নিজেদের দাবি দেওয়া নিজেদেরকেই আদায় করতে হবে। তার জন্যে আমরা লাগাতার কর্মসূচি ঘোষণা করেছিলাম। আমরা 23শে এপ্রিল এই জায়গা থেকে প্রথমে আমরা বিকাশ ভবনে গিয়েছিলাম, গিয়ে সেখানে 25 তারিখ আমাদের ফাইল রেডি হয়েছিল।
তো আমাদের অবস্থান কর্মসূচি আপনারা জানেন, কোর্টের শনিবারে বেলা 10টা থেকে 4টে পর্যন্ত আমরা থাকবো, আমরা আছি।
তাতে আমাদের একটা মাইনে বাড়ার কথা ছিল। তারপরে যখন সময় নিচ্ছে বিভিন্নভাবে আধিকারিকরা, 20 আগস্ট আমরা কর্মসূচি করেছি, আবার আমরা বড় জমায়েত করে বলেছি, আমাদের আবার সময় নেওয়া ছিল।
তো এখন আমাদের সকলের খুবই পরিচিত কৃষ্ণ ভাগ্যভূমি, তিনি সবসময় সামনে সাথে থাকেন, তিনি বলবেন, কিন্তু তার আগে আমরা যারা বসে আছি তাদের মধ্যে থেকে কেউ যদি কিছু বলতে চান, কোনো আবৃত্তি, কোনো গল্প, কোনো বক্তৃতা, নিজেদের মাতৃভাষা যদি রাখতে চান, আপনারা আসুন, এখানে মাইকে আসুন, গ্রহণ করুন এবং বলুন।
আমরা অক্টোবর মাসের 9 তারিখে নবান্ন অভিযান করে আবার তার বার্তা দিয়েছি। যখন কোনো কাজই হচ্ছে না, আমরা আমাদের সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের সঙ্গে যুক্তভাবে আমরা পরপর কর্মসূচিগুলো নভেম্বর মাসে, আমরা জানি নভেম্বর মাসে মানে আমরা বিপ্লবের মাস, 7 থেকে 17 তারিখ দুনিয়া কাঁপানোর যে মাস, সেই মাসের মধ্যে আমরা 17 তারিখ থেকে শুরু করেছি, 26 তারিখ পর্যন্ত 10 দিন আমরা রাজ্য কাঁপানোর কর্মসূচি নিয়েছি।
কারণ আপনার কথা, এই রাজ কলকাতার রাজপথে
এই রাজ্য কাঁপানোর কর্মসূচিকে সামনে রেখে আমরা 4 তারিখ সারা রাজ্য জুড়ে অনেক গণমেল করেছি।
নানান সরকারি মহল,
আমরা মুখ্যমন্ত্রীকে বলেছি, শিক্ষামন্ত্রীকে বলেছি, আমরা আধিকারিককে, আমাদের যে মুখ্য সচিব তাকে বলেছি, তাও যখন খায়নি, আমরা বিভিন্ন জায়গায় আমাদের জনপ্রতিনিধি তাদেরকে আমরা ডেপুটেশন দিয়েছি।
দায়িত্বপ্রাপ্ত কর্মী যারা আছেন, বিশেষ করে আইসি যারা আছেন, গোয়েন্দা বিভাগের যারা আছেন, তারা কিন্তু চলার পথে আপনার বক্তব্য, আমাদের বক্তব্য, সমগ্র শিক্ষা বিভাগের বক্তব্য কিন্তু তারা নোট করবে।
আমরা সংগঠিতভাবে হাওড়া জেলা সহ সারা পশ্চিমবঙ্গের সমস্ত জেলায়, হাওড়া জেলা বিষয়টা না, সমস্ত জেলায়, বীরভূম, আমাদের পুরুলিয়া, দিনাজপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর সহ 16টা জেলায় আমরা হচ্ছে ডেপুটেশন দিয়েছি ডিও অফিসে।
কোনো কিছু অমূলক ভাবে নয়। আজকে সাধনবাবু বক্তব্য রাখবেন, উনি বক্তব্য রাখবেন আর শেষ হয়ে গেলে এমনটা নয়।
এবং তার পরবর্তী সময়ে আমরা হচ্ছে 17 তারিখ থেকে এখানে অবস্থান করে আমরা রাজ্যের মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী এবং মুখ্য সচিবকে জানিয়ে দিতে চাই, যেভাবে আপনারা আমাদের ভাতা দিচ্ছেন এই ভাতায় আমাদের চলতে পারে না।
এই বক্তব্য কিন্তু সর্বত্র পৌঁছাচ্ছে। আপনি যে আপনার বক্তব্যের মাধ্যমে আপনার কথা রাখবেন, আপনার কথাও কিন্তু পৌঁছাবে। কোনো কিছু মূল্যহীন নয়। মূল্যহীন তাদের কাছে যারা জেগে ঘুমিয়ে আছে, যারা লোক ঘুমিয়ে আছে, তাদের কাছে মূল্যহীন নয়।
আজকে আমরা দাবি জানাচ্ছি আমাদের ভাতা বৃদ্ধি করার জন্য যে কর্মসূচি, এই কর্মসূচি আপনাদের বাস্তবায়িত করতে হবে।
যা সব কিছু মূল্যহীন আপনাদের দলের কাছে এগিয়ে নিয়ে যেতে হবে।
একইভাবে যে শিক্ষাকেন্দ্রগুলো বন্ধ হয়ে যাচ্ছে শিক্ষকের অভাবে, সেই শিক্ষাকেন্দ্রগুলোকে শিক্ষক দিতে হবে।
এখন আমি সংক্ষেপে কিছু বলার জন্য, আমি শেখ হাসেম আলীকে বলার জন্য আহ্বান করছি।
আদার্স আমাদের যা অন্যান্য দাবি আছে, 5টা দাবির ভিত্তিতে আমরা এখানে অবস্থান করছি। এই অবস্থানে আমরা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, আমাদের মধ্যে আছেন শিলিগুড়ি থেকে কৃষ্ণদা, বিভিন্ন উত্তরবঙ্গের জেলা থেকে এসছেন, আমাদের বিভিন্ন দূরবর্তী জেলারাও আছেন।
উনি আজকে এসেছেন এবং যদিও উনি আমাদের এখন স্লোগান দরকার, অসাধারণ স্লোগান রাখবে, আগামী দিনে রাখবেন, স্লোগান দেবেন।
আমি অনুরোধ করব আমাদের পার্শ্ববর্তী জেলাগুলো হাওড়া, দুই 24 পরগনা, নদিয়া, এখানে আমাদের যারা এমএসকে এসএসকে আছেন তাদেরকে মূলত রোজ এখানে আসতে হবে।
তো আজকে স্লোগানের পরিবর্তে আজকে একটু আপনাদের গেছে, তো
এসে আমরা আমাদের ব্যাপক একটা জমায়েত করে আমাদের দাবি দাওয়াকে আদায় করাতে চাই। তাতে আপনারা আসবেন, বাড়িতে না বসে থেকে মোবাইলের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে শুধু খবর নেওয়ার, ফোন করে জানার বিষয়টা না। আপনারা আসুন, আপনাদের দাবি দাওয়া আপনারা আদায় করার জন্য আসুন, এখানে আসুন, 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 বারবার বলছি, এসে আপনাদের দাবি আদায় করুন। এ কথা বলে আরেকবার আমাদের সংগঠন নিখিলবঙ্গ শিশু শিক্ষা সহায়িকা মাধ্যমিক শিক্ষা সম্প্রসারক সমন্বয় সমিতি মাদ্রাসা পুরসভা এ সহ এই রাজ্য কমিটির পক্ষ থেকে আমি একজন যুগ্ম সম্পাদক হিসেবে সবার কাছে আরেকবার আসার বার্তা রেখে সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আমার বলা শেষ করলাম।